বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা ক্যারামেল পুডিং রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ডাব দিয়ে পুডিং। পুডিং তো অনেক খেয়েছেন, একবার ডাব দিয়ে এই ক্যারামেল পুডিংটা তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে, সব রকমের পুডিংয়ের স্বাদকেও হার মানাবে। আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাল্লাহ, পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও মজা হয়েছিল। চলেন দেখে নেই কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা ডাবের পানি নিয়েছি আর শাঁস নিয়েছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে সেকে নিয়েছি, কতটা স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছেন। অবশ্যই সেকে নিতে হবে। এখন এখানে নিয়েছি পাঁচটা ডিম, দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি ওয়ান থার্ড কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটু লবণ। এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা ডাবের শাঁস সহ পানিটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলা একটা ফ্রাই প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সরি ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি, সামান্য একটু পানি, আরও একটু পানি দিয়ে দিব। এখন চিনিটাকে ভালোভাবে জাল দিয়ে ক্যারামেল করে নিব।
এই তো ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এখন যেই বাটিতে বসাবো সেই বাটিতে ঢেলে নিচ্ছি। এখন বাটিটাকে ঠান্ডা করে নিব। এই তো বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন যে মিক্সটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব। চুলা একটা পাতিলে পানি গরম বসিয়েছি, দিয়েছি একটা স্ট্যান্ড। এখন বাটিটা বসিয়ে দিব। এখন বাটিটাকে ডেকে নিব। ঢাকনা দিয়ে ডেকে চল্লিশ মিনিট এটাকে চুলাটা কমিয়ে ভাপিয়ে নিব। ঢাকনার যে ফুটোটা আছে সেটাকেও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর, আমার পুডিংটা হয়ে গিয়েছে, তাও আমি চেক করে নিচ্ছি। এই যে কাঠিটা ক্লিয়ার আসতেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব। আমি ফ্রিজে রেখেছি প্রায় চার পাঁচ ঘন্টার মতো। এখন কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি পুরোটা কেটে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।